মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের সামনে ইনশাল্লাহ এই কথাটি কেন্দ্র আমরা কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি পরিস্থিতিগুলো কিভাবে বলবো গত পনেরো বছরে আমাদের যেটা হয়েছে হলো মানুষ হলে ভোট দিতে পারে নাই আর আমরা ভবিষ্যৎ যে বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে হলো গণতান্ত্রিক প্রক্রিয়া একটি দল ছাড়া অন্য কেউ যদি ভোট নিতে আসে তাহলে সেখানে তারা সমস্যার সৃষ্টি করবে এই পরিস্থিতির দিকে যাচ্ছে ইলেকশন কমিশন এই পরিস্থিতির সৃষ্টির পায় তারা করছে অর্থাৎ আমরা গত পনেরো বছরে ভোট মানুষ দিতে পারে নাই আর এখন যদি কেউ ভোট নিতে যায় গণতান্ত্রিক প্রক্রিয়া সেই প্রক্রিয়া তারা বাধাগ্রস্ত করছে এক নম্বর দুই নম্বর হলে আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা ইলেকশন কমিশন তিন নম্বর জিনিস একটা ইলেকশন কমিশন যে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠান কিন্তু আমাকে আমরা এটাকে যতটুকু এখন পর্যবেক্ষণ করছি আরও ডে বাই ডে সেটাতে আমরা দেখতে পাচ্ছি এটার অধিকাংশ অঙ্গ জুড়ে হলো সামরিক পরা পোশাকের এবং বাকি যতটুকু তারা আছে সেটা আবারই দলীয় পোশাক আবৃত এই জন্য আমরা গণতান্ত্রিক যারা আহত হয়েছিল শহীদ হয়েছিল ওনাদের একটা এজেন্স ছিল তো যে আমি ভোট দিতে পারি না এই জন্য মাঠে আমি আন্দোলন করতে এসেছি সে জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতেই কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যাচ্ছি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে ইলেকশন কমিশন একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে গিয়েছি জমা দিয়েছি সামনেও যাচ্ছি তবে এটার কোথায় কোথায় সমস্যা এটা জনগণের সামনে আমরা উদ্ঘাটন করতেছি এবং জনগণের সামনেই আমাদের কাজের মধ্য দিয়ে ইলেকশন কমিশন যে একটা মেরুদণ্ডহীন সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে আপনাদের সামনে ইনশাআল্লাহ আপাতত যে অবস্থায় আছি সেটা আমরা বলেছি যে ভোট গত পনেরো বছরে ভোট দিতে পারে নাই এখনও ভোট নেওয়ার সিস্টেম নাই যদি আমি ভোট নিতেই না পারি জনগণ যদি আমাকে ভোট দিতে আসে আর আমাকে যদি বাধাগ্রস্ত করা হয় ভোট নেওয়ার জন্য তো সেখানে যখন আমি বুঝবো আমাকে ভোট নিতে দিবে না সেখানে গত পনেরো বছরে তো অনেকেই ভোটে অংশগ্রহণ করে নাই যদি আমাকে ভোট না দিতে দেয় তারা তো আমি কেন অংশগ্রহণ করব কিন্তু এই প্রক্রিয়াটা এখন ইন্ডিং প্রসেসে আসে নাই আমরা এটা তাদের প্রতিনিয়ত তাদের সাথে দেখা করছি কথা বলছি তাদের যে লুকুলগুলো দেখিয়ে দিচ্ছি তাদেরকে আমরা কারেকশনের সুযোগ দিচ্ছি এটা আমরা অতীত বিভিন্ন জায়গায় যখন আন্দোলন করেছিলাম তখন আমরা সুযোগ দিয়েছিলাম যে আপনারা কারেকশন হন আপনারা গুলি করবেন না মানে ইলেকশন কমিশন যদি সামরিক পরে দলীয় উর্দি পরে তার মেরুদণ্ড বিকিয়ে দিতে চায় এবং ভোট না দিতে চায় তাহলে আমরা ফাইনালি হয়তো এই সিদ্ধান্তে যেতে আমরা বাধ্য হব কিন্তু আমরা তাদেরকে এখনও সুযোগ দিচ্ছি তাদের সে সুভোদয় হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আসুক ভোট নেওয়ার প্রসেস তারা শুরু করে এবং বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য তারা সচেষ্ট